সম্মানিত দর্শক এবং শ্রোতাবৃন্দ, আমি যশোরী আপনাদের সকলকে জানাই সালামুন আলাইকুম। বাংলাদেশ আর্মির ভাই বোনদেরকে বলবো, আপনারা যদি শাসক গোষ্ঠীকে খুশি রাখার জন্য মনে করেন যে আপনাদের পেট চলবে এবং আপনাদের দৈহিক চাহিদা পূরণ হবে, তাহলে জাতি আপনাদেরকে ধিক্কার দিবে। আপনারা যদি মনে করেন ভারতকে খুশি করে এবং দেশের যারা শাসক হয়ে বসে আছে তাদের কথা শুনলে আপনাদের সংসার চলবে, তাহলে ভাই আপনারা এবং বোনেরা আপনারা এই আর্মির চাকরি ছেড়ে দিয়ে চাষাবাদ করে খান, তাতে শান্তি পাবেন।